তপসিতলা ঘাটে সেতুর দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালিত হল মঙ্গলবার সন্ধ্যায় গিলাডাঙ্গা বাজারে। বাম আমল থেকে বাসিন্দারা পাকা সেতুর দাবি করে এলেও তা আজও অধরা। একদিকে মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের গিলাডাঙ্গা, অন্যদিকে মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের তপসিতলা। মাঝে জলঢাকা নদী, পারাপার করতে ভরসা নৌকো। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পাকা সেতুর, কিন্তু তা এখনো হয়নি। গরমে বা শীতকালে অস্থায়ী বাঁশের সাঁকোই ভরসা। অস্থায়ী সেতু দিয়ে কোনো রকমে যাতায়াত করা গেলেও বর্ষার বিপদ বাড়ে। তখন ফেরি চলাচল ছাড়া যাতায়াতের আর কোনো উপায় থাকে না। কিন্তু জলঢাকায় জল বাড়লে ফেরি চলাচলও বিপজ্জনক হয়ে পড়ে বলে জানিয়েছেন বাসিন্দারা। এই এলাকায় দুই ব্লকের যোগাযোগের স্থল, এখানে সেতু তৈরি হবে, কিন্তু তারপর থেকে এতদিন পার হয়ে গেল, কোনো উদ্যোগ দেখা গেল না। হতাশা নেমেছে এখানকার মানুষের মনে। তাহলে কি এভাবেই বঞ্চিত হয়ে থাকতে হবে তাদের? বর্ষায় জীবনের ঝুঁকি নিয়েই মাথাভাঙ্গা মহকুমার ফুলবাড়ি ও গিলাডাঙ্গা বাসিন্দাদের ফেরিঘাট দিয়ে নৌকোয় চড়ে জলঢাকা পারাপার করতে হয়। সেতু নির্মাণ কমিটির সম্পাদক শ্যামল বর্মন বলেন, ইতিমধ্যেই সেতু নির্মাণ কমিটি বিভিন্ন বাজারে সভা করে 15,000-এরও বেশি স্বাক্ষর সংগ্রহ করেছে। সেতুর দাবিতে গণস্বাক্ষর সহ স্মারকলিপি মুখ্যমন্ত্রীর দফতরে পাঠানো হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন গিরীন্দ্রনাথ বর্মন, জীবন পোদ্দার, মনোজ বর্মন, বুল নমদাস প্রমুখ।
যতদিন ব্রিজ হচ্ছে না, তো আর বিস্তারিত বলবো না। এর পরবর্তীকালে আমাদের উপদেষ্টা আছে, তারা বিস্তারিত বলবে। নমস্কার।
স্বাগত ভাষণ প্রদান করলেন আমাদের এই ব্রিজ নির্মাণ উদ্যোগ কমিটির সভাপতি শ্যামলচন্দ্র কারক মহাশয়।
যাই হোক, একটা শুভ সংবাদ।
আছে, সবাইকে অভিনন্দন জানাই। আমি বলবো, এই ব্রিজ তৈরি করতে গেলে ব্যাপারটা কত কঠিন। আর যদি এই জঙ্গলে চার চারটা মানুষের মাথায় যদি সত্তা মাথাভাঙ্গায় একটা হাসপাতাল স্থাপন, সুপার স্পেশালিটি হাসপাতাল, তার কারণ এই হাসপাতালের ইতিহাস একটা আছে। স্ট্রোক হয়ে কোনো রুগী যদি হাসপাতাল যায়, একটা দেখলো, ইঞ্জেকশন একটা দিল, তারপর আর কোনো না, তার কোনো আর
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও।
আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর 3, মাথাভাঙা, কোচবিহার।